দাঁড়িয়ে আছে আমার একটা গাড়ির পিছনে, যেখানে দেখতেছেন যে গাড়ি ভর্তি শামুক লোড করা আছে বা বস্তা লোড করা আছে। এখানে মূলত বস্তা লোড করা আছে। এই বস্তাগুলো আসলে কোথায় যাচ্ছে সেই কথাগুলো জানবো এবং এই বস্তাগুলো নেওয়ার পরে এইগুলো দিয়ে কি, এই শামুকগুলো দিয়ে কি করা হয় সেই কথাগুলো জানবো। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। সম্মানিত দর্শক, আমার সামনে সেই ড্রাইভার ভাই দাঁড়িয়ে আছে এবং পিছনে গাড়িটা অবশ্যই দেখতেছেন। আমি তার কাছ থেকে বিস্তারিত জানবো তিনি এই শামুকগুলো কোথায় নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফিরোজ শেখ, বাসা বিরাহিমপুর।
আপনার বাসাটা কোথায়? এই যে গাড়িটা কার?
গাড়িটা আমার।
গাড়িটা এই এখানে যে বস্তা বস্তা এগুলো কি আছে?
এটা বস্তার মধ্যে শামুক আছে।
সব শামুক আছে। আচ্ছা, এই যে শামুকগুলো কোথায় নেবেন আপনি?
এই শামুকগুলো যাচ্ছে হলো গা টাঙ্গাইল, টাঙ্গাইল হচ্ছে গা সফিপুর।
সফিপুর। এই সফিপুর এই শামুকগুলো দিয়ে কি করবে?
এই শামুকগুলি হাঁসের খাওয়াইবে,
হাঁসের কেন আজকে এই শামুকগুলো খাওয়ায় আর কি, আপনার জানা মতো আপনি বলবেন।
হাঁসের খাওয়াবি, হাঁসের খাওয়াইলে বেশি হয়।
আচ্ছা, শামুক ছাড়া কি অন্য কোনো খাবার টাবার দিয়ে?
শামুক ছাড়া দিত, মানে যে ধান খাওয়াইতো, কিন্তু ধানে তো তাদের পোষাচ্ছে না, পোষাচ্ছে না তারা, সেই জন্য আর কি শামুক খাওয়াচ্ছে।
শামুকগুলো তো টাঙ্গাইল যাচ্ছে, হ্যাঁ, এখানে তো শামুক আছে বা বস্তা ভর্তি, এখানে কত বস্তা শামুক আছে?
হ্যাঁ, এখানে আছে একশো ছয় বস্তা অলরেডি উঠিছে, আরো কয়েক বস্তা উঠবি। নৌকা আসতেছে, নৌকা আসলে এখন দেখা যাক আর কতরি হয়।
ওই ওই বস্তাগুলো আপনার এই গাড়িতে কত বস্তা শামুক যায়?
একশো চল্লিশ বস্তা, একশো চল্লিশ বস্তা,
সর্বোচ্চ একশো চল্লিশ বস্তা আর কি। মানে কয় টন শামুক যায়?
তাও সাড়ে পাঁচ থেকে ছয় টন।
ছয় টন শামুক যায়। শামুক খাওয়ালে কি হাঁসের গ্রোথ বা ডিম বৃদ্ধি পায়? এটা কি আপনার জানার মতো?
হ্যাঁ, আমার জানা মতো তো আমি এরা জানি
আজকে আপনি কি এই প্রথম ট্রিপ দিচ্ছেন না পূর্বে ট্রিপ দিচ্ছেন?
না। আমি এই শামুক লাগাতে শুরু করিয়া এ পর্যন্ত মারতেছি আর কি।
কোন কোন জায়গায় এই শামুকগুলো যায় আর কি?
এই শামুক গেছি কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, যশোর, আবার কম বেশি সব সব জায়গায় আর কি।
মানে কম বেশি সারা বাংলাদেশে টুকটাক যাওয়া আসে আর কি, যাওয়া আসে। শামুক খেলে হান্ড্রেড পার্সেন্ট আর কি হাঁস পালন করে লাভবান হওয়া যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি মনে করেন হাঁস পালন করার ক্ষেত্রে শামুক এবং ধান বা গম এটা হচ্ছে তো অনেক সাশ্রয় না সমপরিমাণ দাম পড়ে?
ধান গমের তেলে অনেক সাশ্রয়।
অনেক সাশ্রয়। প্রিয় দর্শক, আসলে ড্রাইভার ভাইয়ের সাথে অনেক কথা বললাম এই শামুকের বিষয়ে, এই যে যেথায় এই শামুকগুলো নিয়ে যায় সেই কথাগুলো শুনলাম। আসলে ওনার দেখা মতে শামুকগুলো দেওয়ার পরে ওখানে যে শামুক ছাড়া ধান বা অন্যান্য খাবার দেয়, এইগুলো বাদ দিয়ে এই শামুক খেলে অনেক সাশ্রয় হয়। এই গাড়ির মধ্যে একশো তিরিশ থেকে চল্লিশ বস্তা শামুক যায়। তো আজকে মূলত এখানে লোড হচ্ছে, এই শামুকগুলো যাচ্ছে টাঙ্গাইলে। তো প্রিয় দর্শক, যাদের শামুক প্রয়োজন তারা শামুক সংগ্রহ করতে যাচ্ছেন বা খামার করে শামুক সংগ্রহ করবেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করলে অবশ্যই শামুকগুলো দিতে পারবো। তো প্রিয় দর্শক, আর কথা বাড়াতে চাচ্ছি না, আজকের প্রতিবেদন এখানে সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ আপনাকে।